আসসালামু আলাইকুম। খুশিতে ঠেলায় চলে আসছি জয়পুরহাট আজাদ হোটেল অ্যান্ড কাচ্চি মহলে সেই তাদের বিখ্যাত খিচুড়িটা খাবার জন্য। সন্ধ্যাবেলায় বাজার থেকে বন্ধু শাহিন এবং ভাস্তা জাকির সহ বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ করে মাঝখানে আসা মনে হলো যে আজকে জয়পুরহাটের সেই বিখ্যাত তাদের খিচুড়িটা খাইতে যাব। যেই কথা সেই কাজ, তিনজন চলে গেলাম বাইক নিয়ে। যে চলতেছি, দেখতে দেখতে তেলের পাম্পে চলে আসলাম। যেহেতু বাইক নিয়ে যাব তেল তুলতে হবে। তো এই পাম্পে এসে আবার বলতেছি এতদিন তো পেট্রোল তুলছি, আজকে অকটেল তুলবো। যার ফলে সে দুইশো টাকার অকটেলে তুলে নিল। দুইশো টাকার অকটেল তোলার পর তার একটা শখ হইলো যে সে একটা ডায়লগ বলবে। চলুন তার ডায়লগটা শুনে আসি।
হ্যাঁ, আমরা যাচ্ছি রাজশাহী বিভাগের শেষ সীমান্ত জেলা জয়পুরহাট, জয়পুরহাট সদরে স্টেশন আজাদ হোটেলে রাতের ডিনারের জন্য। টাকা যাক পোকা মরুক, I love you two.
Octane তোলা এবং তার ডায়লগ বলা শেষ করে আমরা আবারও ছুটে চললাম জয়পুরহাটের উদ্দেশ্যে। চলতে চলতে সামনে দেখতে পাচ্ছি কালাই উপজেলা। কালাই উপজেলা পার হয়েই তো সামনে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়িও পার হয়ে চলে গেলাম। চলতেছিলাম খুব আপন গতিতে, সে বাইক চালাচ্ছিল, আমরা দুজন পিছনে বসেছিলাম। সামনেই চলে আসলাম বটতলি, যেটা মানে জয়পুরহাটে জেলার ঢোকার আগেই একটা খুব ভালো একটা জায়গা, এটার নাম বটতলি। বটতলি বাজার পার হয়ে জয়পুরহাট শুরু। যাই হোক, অবশেষে আমরা পৌঁছায় গেলাম সেই জয়পুরহাট বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড পার হয়ে তারপরে বাটার মোড়, পাঁচুর মোড়, তারপরে সেই স্টেশন। স্টেশন পার হয়ে গেলেই আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত হোটেল বা রেস্টুরেন্ট ওটাতে যাইতে পারবো। ফাইনালি আমরা পাঁচুর মোড়টা পার হচ্ছি, সামনেই দেখতে পারতেছেন রেল লাইন। রেল লাইন এটাকেই রেল স্টেশন বা রেল লাইন বলে। তারপরেই আমরা এই যে জিজ্ঞেস করে নিলাম যে বাবা আজাদ হোটেলটা কোথায়, অবশেষে দেখায় দিল সামনেই আজাদ হোটেল। অবশেষে আমরা সেই চলে আসলাম আজাদ হোটেল অ্যান্ড কাচ্চি মহলে। ভিতরে পরিবেশটা দেখে যতটা খারাপ মনে করছিলাম অতটা না, তার চেয়ে অনেক গুণ ভালো। যেহেতু এ আমাদের আগেই বলে রাখছিল যে এখানে খিচুড়ি নাকি তিরিশ টাকা প্লেট পাওয়া যায়, যার ফলে আমাদের আশা। ভাবছিলাম স্টেশনের পাশে হয়তো কোনো খোলা দোকান বা অন্য কোনো দোকান হবে, কিন্তু না, ভিতরে ঢুকে পরিবেশটা এত সুন্দর লাগলো। হোটেলের ভিতরে এসি ছিল, খুব সুন্দর মনোরম পরিবেশ। আমরা ঢুকে হাত মুখ ধুয়ে একটা টেবিলে বসে পড়লাম।
জয়পুরহাটের সবচেয়ে এখন বেশি ভাইরাল হোটেল বা ভালো হোটেল বলা যায় আজাদ হোটেল, স্টেশনের রেল লাইনের ওপারে। আর আমরা সে আসছি বগুড়া থেকে এই হোটেলের সেই খিচুড়িটা, রাত্রে সেই খিচুড়িটা খেতে অর্ডার দিয়েছি তিনজনের তিন প্লেট অলরেডি অর্ডার হয়েছে।
ফাইনালি অবশেষে আমাদের অর্ডারের খিচুড়ি আমরা পেয়ে গেলাম আমাদের সামনে। তো এই খাবার সামনে রেখে বেশিক্ষণ বসে থাকতে নেই, এটাই বাস্তব। আমরা আমাদের মতো খাবার শুরু করে দিলাম। ভাস্তা টুপিটা ঠিক করে নিল যেহেতু খাইবে।
এই যে আমিও খাচ্ছিলাম, খুব ভালোই লাগতেছিল। মানে খিচুড়িটা ভালোই, তিরিশ টাকা প্লেট হিসাবে অনেক ভালো একটা খিচুড়ি পাওয়া গেছে এখানে। আমি আর ভাস্তা দুইজনই ছিলাম খুব খাদক, যার ফলে আমরা কম করে খাইছি, এ একটু বেশিই খাইছে। তার খিচুড়ি শেষ, অর্ডার করছে, আসতেছে না, তাই সে থালে শুধু থাপড়াচ্ছে, ভাই খিচুড়ি দেন খিচুড়ি দেন, এরকম একটা অবস্থা। তাকে পরে আসা বলতেছে ভাই কি নেবেন, তো বললো যে আবার খিচুড়ি দেন, আমার ক্ষুধা একটু কম, এই জন্য আমি বেশি খাবো। আমাদের দুজনের অর্ধেকটা শেষ না হতেই তার পুরোটাই শেষ, বুঝে নেন সে কীরকম খাদক। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বিল দিতে। বিলটা দিতে আসাও দেখলাম যে না, অতটাও আসলে দামি বিল না। একটা ফ্রেন্ড ফোন দিছিল, তার জন্য একটা পার্সেল নিলাম। টোটালে আমাদের বিল প্রায় দুইশো দুইশো দশ টাকার মতো হইলো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা বের হচ্ছিলাম। আমার ভিডিওটা আজকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাইবেন।